25শে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী। কবিগুরুর আদর্শকে পাথেয় করে এখনও বজায় রয়েছে বাংলার সংস্কৃতি। এবার কবিগুরুকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করতে শিল্পীর অপূর্ব হাতের ছোঁয়ায় হস্তচালিত তাঁতের শাড়িতে ফুটে উঠল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মুখাবয়ব। নদীয়ার শান্তিপুর ফুলিয়ার পদ্মশ্রী তাঁত শিল্পী বীরেন কুমার বসাক তার শিল্পের মধ্যে দিয়ে নাম ছড়িয়েছে গোটা বিশ্বজুড়ে। কখনো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কখনো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এছাড়াও বিভিন্ন নামি দামি মানুষের কাছে পৌঁছে যায় শিল্পীর শিল্পকলা। জামদানি শাড়িতে সুদক্ষ নিপুণ হাতের কাজ যেন মন জয় করেছে প্রত্যেকের। এরপর তিনি ডাক পান জাতীয় পুরস্কারের জন্য। 2012 সালের জাতীয় পুরস্কার 2015 সালে শিল্পী বীরেন কুমার বসাকের হাতে তুলে দিয়েছিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুধু তাই নয়, পশ্চিম বাংলার কুটির শিল্প অর্থাৎ তাঁত শিল্পকে দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দেওয়ার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিল্পী বীরেন কুমার বসাককে জানিয়েছিলেন আহ্বান। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতেও শিল্পী তুলে দিয়েছিলেন তার হাতের ছোঁয়ায় নিপুণ কাজের তাঁতের শাড়িতে ফুটিয়ে তোলা মনি ঋষিদের প্রতিচ্ছবি। তারপর থেকে বাংলা সহ গোটা ভারতবর্ষে হস্তচালিত তাঁতের অনেকটাই কদর বেড়ে যায়। বাইট। এবার 25শে বৈশাখে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা জ্ঞাপন করতে আবারও শিল্পীর নিজস্ব চিন্তাভাবনায় জামদানি তাঁতের শাড়িতে ফুটিয়ে তুললেন রবীন্দ্রনাথের অপূর্ব মুখাবয়ব। শিল্পীর কথায় প্রায় 8 মাসের টেক। শিল্পীর কথায় প্রায় 8 মাসের প্রচেষ্টায় এই শিল্পকলাকে তুলে ধরতে পেরেছেন তিনি। আগামী দিনে বাংলার তাঁত শিল্পকে এগিয়ে নিয়ে যেতে তার প্রয়াস আছে এবং থাকবে।
আমি কবি প্রণামের জন্য ওনার প্রতিচ্ছবি তৈরি করেছি সুতির উপরে জামদানি মিনাকারি কাজ দিয়ে। এটা অনেকের শখ ছিল আমার যে ওনার পুরো জীবনীটা আমি একটা শাড়িতে তৈরি করব, কিন্তু সেটা আমার আর হয়ে ওঠেনি। কেননা আমি সেই ওনার প্রথম জীবনের ছবিগুলো আমি কালেকশন করতে পারছি না, যার জন্য এই ইচ্ছাটা আমার পূরণ হচ্ছে না। আমার ইচ্ছা ছিল যে রবীন্দ্রনাথের প্রথম জীবনের থেকে শেষ জীবন অবধি আমি শাড়ির মধ্যে তুলে ধরে রাখবো, কিন্তু আমি অনেকেই বলেছি, যারা যারা বেশ বড় বড় আর্টিস্ট বা সব গুণী লোক, তাদেরকে আমি বলেছি যে যদি আমার কবি রবীন্দ্রনাথ ঠাকুরের পুরো জীবনীটা আমাকে ছবি এঁকে দিতে পারেন, তাহলে ছবি দেখে আমি জামদানিতে ওটা করব, হাতে কাজ করব এবং মিনাকারি কাজ করব। এটা আমার ইচ্ছা ছিল, কিন্তু আমি অনেকেই বলেছি, অনেক বলছে দেবো দেবো দেবো, সে আর দিয়ে উঠছে না। আর আমিও কালেকশন করে পাচ্ছি না যে ওনার প্রথম জীবনের থেকে লেখাপড়ার থেকে আরম্ভ করে এই অবধি যে মানে ওনার তলে তলে তো ফটোর চেহারা আলাদা আছে, শেষ জীবনে একটা চেহারা, তারপরে একটা মধ্য জীবনে, তার আগে এইসব জীবনীগুলো যদি আমি পেতাম তাহলে শাড়িতে আমি ধরে রাখতাম, কিন্তু আমি সেটা পাচ্ছি না। আমি জানি না, যদি আমাকে এইটুকু কেউ হেল্প করতো যে আমি দেবো এগুলো, তাহলে আমি খুব উপকৃত হতাম।
এখনো পর্যন্ত সে শাড়ি কি তৈরি হয়েছে?
কবির জন্য যে চিত্রপট যে শাড়িতে তৈরি করা হয়েছিল সেই শাড়িটা কি?
একটা তৈরি করেছি, ওনার প্রতিচ্ছবি আমি তৈরি করেছি, যা আমার কাছে আছে।
আচ্ছা,
একটা আমি তন্তুজকেও দিয়েছি, তন্তুজের অফিসেও একটা আছে, এবং আমি শান্তিনিকেতনেও দিয়ে এসেছি। জানি না তারা কোথায় রেখেছে কি না রেখেছে, আমি জানি না, তবে আমি ওখানে গিয়ে নিজে হাতে দিয়ে আসছি ওনাদের।
এবছর কবি প্রণামে কি বলবেন শ্রদ্ধার্ঘ্য নিবেদনের জন্য?
এবারও আমি সেই তো আরেকটা তৈরি করেছি, সেটা আমি দেখাবো আপনাদের, যদি দেখতে চান তাহলে আমরা দেখাবো।